আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে আপনার ভারত সুন্দরী বড়ই গাছ। এই গাছগুলো কিন্তু ছোট গাছ থেকে আপনারা ভালো জাতের এবং ভালো ফলন আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ভারত সুন্দরী বড়ই গাছ এবং প্রতিটা গাছে কিন্তু আমাদের ফুল আসছে। আপনারা ছোট গাছ থেকে ফল দ্রুত সংগ্রহ করবেন এবং যাদের আপনারা 10 পিস, 50 পিস, 100 পিস দরকার, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। চারাগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক জেলায় পাঠানো হয় এবং এই ফলগুলো কিন্তু আপনার চলে আসছে এবং দেখেন ফুলগুলো দেখা যাচ্ছে। আপনারা সীমিত দামে গাছগুলো নিতে পারবেন এবং আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলায়। বগুড়া জেলায় থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া হয়। দর্শক, শুধু বড় এই গাছ না, অনেক গাছ পাবেন আপনারা। সবাই ভালো থাকবেন।